আসসালামু আলাইকুম, আমি Shafi আছি আপনাদের সাথে, আর আপনারা দেখছেন Explore Jobs news with Shafi. আজকে আমরা নতুন একটি বিজ্ঞপ্তি নিয়ে আলোচনা করতে যাচ্ছি। আলোচনা করার পূর্বে আপনাদের কাছে অনুরোধ থাকবে, যারা আমাদের channel Explore Jobs news with Shafi এখনও সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। চলুন আজকের বিজ্ঞপ্তি নিয়ে আলোচনা করা যাক। আজকের বিজ্ঞপ্তিটা হলো বরিশাল সিটি কর্পোরেশনের নগর ভবন বরিশালের এটা গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ে স্থানীয় সরকার বিভাগ সিটি কর্পোরেশন ১ শাখার ২৬ জুন ২০২৫ তারিখ স্মারক নম্বরের ছাড়পত্র অনুযায়ী বরিশাল সিটি কর্পোরেশনে অনুমোদিত বরিশাল সিটি কর্পোরেশনের কর্মকর্তা ও কর্মচারীদের চাকরি বিধিমালা ২১০ অনুসারে নিম্নলিখিত পদসমূহ পূরণ করার লক্ষ্যে বাংলাদেশের প্রকৃত নাগরিক হতে স্বহস্তে লিখিত দরখাস্ত আহ্বান করা হচ্ছে। এটা অনলাইনে হবে না, এটা আপনাদেরকে স্বহস্তে ওখানে গিয়ে জমা দিতে হবে। মাধ্যমগুলো আমি জানাই দিব। এখানে টোটাল ৬টা ক্যাটাগরিতে নেওয়া হবে। ৬টা ক্যাটাগরিতে বেসিক্যালি নেওয়া হবে এবং সর্বশেষ হচ্ছে নিরাপত্তা পরিদর্শক ১৬তম গ্রেড, দুজনকে নেওয়া হবে। ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা স্যালারি ধরা হয়েছে, মানে স্কেল। কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। আর সুঠাম দেহের অধিকারী, ৫ থেকে ৬ ইঞ্চি, ৫.৫ ফিট উচ্চতা থাকতে হবে এবং সংশ্লিষ্ট কাজে ৫ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। আর তারপরে ১৫ নম্বর ইয়ে হলো পেশ ইমাম ১৬তম গ্রেড, একজনকে নিয়োগ দেওয়া হবে ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা। এটা হচ্ছে ন্যূনতম ফাজিল পাস করতে হবে এবং কোনো মাদ্রাসা ইমামতি করার অভিজ্ঞতা থাকতে হবে। তারপর টেম্পো চালক ১৬তম গ্রেড, দুজনকে নিয়োগ দেওয়া হবে, এটা ১৬তম গ্রেডের চাকরি। কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সম্মান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে, হালকা যান চালানোর বৈধ লাইসেন্স থাকতে হবে এবং অভিজ্ঞতা সম্পন্ন হতে হবে। স্বাস্থ্য সহকারী।